আবারও ইন্দ্র হুইলসে চলে আসা এবং তোমাদের আজকের দিনের যে যেটা হচ্ছে টার্গেট, সেই টার্গেটটা ফুলফিল করার জন্য কিন্তু চলে এসেছি ইন্দ্র হুইলসে। যেটা কোথায় জানবো, তার আগে দেখে নিই আমাদের কোম্পানির ওনারকে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম। আপনি কেমন আছেন?
একদম ভালো আছেন? একদম বিন্দাস আছি।
একদম।
তারপরে বলেন আজকের কি থাকছে ধামাকা?
ইন্দো হুইলস মানুষের সাথে, মানুষের পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ইন্দো হুইলস গাড়ি যে জলেও চলে, যে স্থলেও চলে।
হুম, কিভাবে চলে সেটা?
এই তো আপনাকে দেখাচ্ছি আজকে।
আচ্ছা, হ্যাঁ
এই তো গাড়ি তো স্থলে চলে সবাই জানে, এবারে জলেও চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন জলে চলছে। এবারে আপনাদের আপনার আগের বারের ভিডিওতে অনেকে বন্ধুরা কমেন্ট করেছিলেন যে ভাই বেশিক্ষণ তুমি জলের ভেতরে রাখোনি।
হ্যাঁ, হুম
এই নাও ভাই, তুমি দেখো বেশিক্ষণই রাখছি।
হুম হুম
দেখতে থাকো মৃণাল দা, দেখতে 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 কোথা দিয়ে দেখবে দশ মিনিট কেটে গেছে, দশ মিনিট তো জলে রইলো।
হুম, একদম একদম তাই, একদম তাই, একদম তাই।
এবারে একে তুমি আধা ঘন্টাও রাখতে পারো, এক ঘন্টাও রাখতে পারো।
এবার আজকে আমরা জানতে চাই বাজারে যেইভাবে এখন রেজিস্ট্রেশন নিয়ে ঝড় চলছে, সেই ঝড়ের মধ্যে আচ্ছা কি চলছে?
ঝড় নয়, ঝড় নয় দাদা, সুনামি চলছে, আগুন চলছে মার্কেটে একদম।
আগুন চলছে মার্কেটে। আচ্ছা
মানুষকে যেন একটা বিশাল কিছু পেয়ে গেছে, সব লুটে খাবে চিন্তা ভাবনা।
আচ্ছা, তাহলে ইন্দ্র হুইলস কি বলছে?
কিন্তু ইন্দো হুইলস এইসব কথা বলে না।
আচ্ছা
ইন্দো হুইলস হচ্ছে মানুষের কথাটা বলেছি কি, মানুষের সাথে এবং মানুষের পাশে, মানুষের জন্য আমরা গাড়ি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমরা কোনো বড় গাড়ি বিক্রি করি না, আমরা টোটোই বিক্রি করি, মানে ই rickshaw বিক্রি করি, সরি ই rickshaw গাড়ি বিক্রি করি।
আচ্ছা, একদম তাই।
তো এই যে ই rickshaw যে গাড়ি, এই ওয়াটার প্রুফ প্রুফ সবকিছু নিয়ে, সব রেজিস্ট্রেশন ফেশন সবকিছু নিয়ে এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চাশ আপনার বাড়ি অব্দি পৌঁছে, এবং সার্ভিসও বাড়ি অব্দি পৌঁছে।
কত থাকছে, কত থাকছে দাদা দাম, দাম থাকছে কত? তো দেরি না করে এখন স্ক্রিন দেওয়া নম্বরে ফোন করে চলে আসো।
টাটা জিন্দাল, আরে দাদা দাদা কেন ওয়েট করছেন? জিন্দাল জিন্দাল জিন্দাল, জিন্দালের চ্যাসিস এবং টাটা সিট দিয়ে তৈরি দাদা। এ যত সিট মেটালের কাজ আছে সব টাটা, এ সব টাটা। আর এগুলো সব J S W, J S L, J S L, Jindal stainless সব দিয়ে, লেজার ওয়েল্ডিং সবকিছু দিয়ে বাড়ি অব্দি পৌঁছে আড়াইশো কিলোমিটারের ফ্রি।